ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শরীরাদি পদার্থগুলি যিনি নিজের মনে করেন, ভোগ ও সংগ্রহের জন্য কর্ম করেন, তিনি ভগবানের নির্দেশের অবমাননা করেন। জাগতিক বিষয়ে তিনি মোহগ্রস্ত। সমস্ত কর্ম রাগ দ্বেষপূর্বক করার জন্য তার পতন হয়। তাকে সমানে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। ভগবানের আদেশ পালন করলে ভগবান নিজেকেই তাকে প্রদান করেন, আর কেবলমাত্র ভগবানের উপদেশ অনুযায়ী কর্ম করলে ভগবান তাকে উদ্ধার করেন। যতক্ষণ না বিবেক জাগ্রত হয় ততক্ষণ মানুষ জ্ঞানভ্রষ্ট থাকেন। নিষ্কাম কর্মযোগ মহাফল প্রদান করে থাকেন। ভগবান একথা বারবার বলেছেন, কিন্তু অসংযমী মানুষ সে পথে চলতে পারেন না। যতদিন না প্রকৃতির সম্পর্ক ছিন্ন হবে, অন্তঃকরণে রজ ও তমগুণের প্রাবল্য থাকবে, ততদিন কোনো শিক্ষা, বিধিনিষেধ, দণ্ড প্রভৃতি কিছুই প্রাণীকে সৎ পথে চালিত করতে পারবে না। প্রকৃতি বলতে স্বভাবকে বোঝায়। পূর্বজন্মের ধর্ম, অধর্ম, জ্ঞান, ইচ্ছা, সংস্কার এবং বর্তমান জন্মের পিতা মাতা, পরিবারের ধারা, সঙ্গ, শিক্ষা, পরিবেশ, চিন্তা, কর্ম ও সাধন ভাব অনুযায়ী মানুষের স্বভাব গড়ে ওঠে। এই স্বভাবই হলো মানুষের প্রকৃতি। মানুষ নিজ প্রকৃতির স্বভাবযুক্ত হয়েই তার কর্মগুলি সম্পাদন করে থাকেন। শুদ্ধ স্বভাব সম্পন্ন মানুষ সতই শুদ্ধ কর্ম করে থাকেন এবং যার স্বভাব অশুদ্ধ তিনি অসৎ কর্ম করেন। অসৎ স্বভাবযুক্ত মানুষকে যতই শাস্ত্রীয় উপদেশ বা জ্ঞানের কথা বলা হোক, তিনি সমস্ত কথায় কর্ণপাত করেন না। চোরা না শোনে ধর্মের বাণী। নিজ স্বভাব মতোই কর্ম করে যান এবং বারবার বিপদে পড়েও স্বভাব পরিবর্তন করতে পারেন না। এরা কেবল পাপকর্মে লিপ্ত থেকে নিজের পতন ঘটিয়ে চলেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।